আসসালামু আলাইকুম। মধুপুরে মার্কেট এলাকায় ফুটপাত হকারদের দখলে। সাথে আছে আমি ফারজানা নুপুর, আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলে মধুপুর ফুটপাত দখল করে বসেছে হকার। চলছে ক্রেতা বিক্রেতার জমজমাট ক্রয় বিক্রয়। সড়কের একাংশ জুড়ে ব্যাটারি চালিত অটোরিকশা সহ নানান যানবাহনের দীর্ঘ সারি। ফলের দোকান, কাপড়ের দোকান, চায়ের দোকান কি নেই ফুটপাত জুড়ে। দেখে বোঝার উপায় নেই এটি ফুটপাত নাকি ব্যবসা কেন্দ্র। হাঁটার জায়গা জুড়ে পণ্য সামগ্রী পয়সারা সাজিয়ে রেখেছে ব্যবসায়ীরা। পথচারীরা ফুটপাতে জায়গা না পেয়ে রাস্তায় হাঁটবেন। সেখানেও একই অবস্থা, বিভিন্ন অটো গাড়ি পার্কিং আর হকারদের ব্যবসা ও চায়ের দোকান। বিচিত্র সব জিনিস ঠেলে কিছুটা জায়গা করে নিয়েও কয়েকজন চলাচল করলেও বেশিরভাগ পথচারী সড়ক দিয়েই হাঁটতে বাধ্য হন। বারবার উচ্ছেদ অভিযান চালিয়েও দখলমুক্ত করা যাচ্ছে না মধুপুরের মার্কেট এলাকার ফুটপাতগুলো। গত দুই জানুয়ারি এসব ফুটপাত উদ্ধারের অভিযান চালায় উপজেলা প্রশাসন, কিন্তু মাস না পেরোতেই পুনরায় আবারও হকারদের দখলে চলে গেছে ব্যস্তময় রাস্তার পাশের ওই ফুটপাত। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।